হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my new short blog. সকালবেলা ঘুম থেকে উঠে চলে গিয়েছিলাম বাজারে ম্যাক্সের বাজার করতে। প্রথমে মশলা কিনেছিলাম, এরপর কিনতে আসলাম মুরগি। আমি পরিচিত যে মামার কাছ থেকে মুরগি সবসময় কিনে থাকি তার কাছে গিয়েছিলাম, কিন্তু কাঙ্ক্ষিত যে মুরগি পাইনি, যার জন্য মুরগিটা অন্য একটা দোকান থেকে নিয়েছিলাম। মুরগিটা নেওয়ার পর আমি চলে গেলাম মাছের আড়তে। কিন্তু মাছের আড়তে যাওয়ার পর মানে আমার সাইডে একটা বড় একটা পাঙ্গাস মাছ ছিল, পানির ভিতরে এমনভাবে ঝাপটা মারছে সম্পূর্ণ গায়ে চলে আসছে। পরে রাগ করে চলে গেলাম, আর মাছ আর কেনা হলো না। কিন্তু মনে হলো যে মাছ ছাড়া তো হবে না। পরে এই যে মুরব্বির দেখতেছেন, এই মুরব্বির কাছ থেকে আমি চারটা তেলাপিয়া মাছ নিয়েছিলাম। তারপর চলে আসলাম এই যে আঙ্কেলের কাছে। সবসময় আমি এই আঙ্কেলের কাছ থেকে ডিম নেই। আর পরিচিত আমার ফ্রেন্ড সার্কেল যারা মাছ মাংস কিনে থাকেন তাদেরকেও বলি যে আঙ্কেলের কাছ থেকে যেন ডিম নেয়, কারণ আঙ্কেলের মানে ব্যবহারটা আমার খুব ভালো লাগে। এই জন্যে আঙ্কেলের কাছ থেকে সেই শুরুর থেকেই ম্যাচ লাইফের আমি বাজার করে থাকি। এই যে আঙ্কেল, আর এই যে দাদুর কাছ থেকে মাছ নিচ্ছি, দাদুকে বললাম যে মাছগুলো ভালো করে কেটে পরিষ্কার করে দেন, যেন ম্যাসে নিয়ে গিয়ে যেন এক্সট্রা প্যারার মধ্যে পড়তে না হয়। দেন আমি চলে গেলাম আবার মুরগি নিতে। যেহেতু মুরগিটাকে ড্রেসিং করতে দেওয়া হয়েছে, নিয়ে আসা হয়নি। তো আমি যাওয়ার পর দেখলাম যে অলরেডি মুরগি পরিষ্কার করে রাখছে। আমি জাস্ট মুরগিটা নিলাম, মুরগিটা নিয়ে চলে আসলাম। আর আপনাদেরকে একটা কথা বলে রাখতেছি, সেটা হচ্ছে আপনারা যারা এখনও আমার পেজ অ্যান্ড আইডিকে ফলো করতেছেন না, প্লিজ ফলো করে দেন। আর মাছের বাজারের সবচেয়ে ফেমাস আমার মিতাই, বলতে গেলে ওনার নামও মনির, আমার নামও মনির, যার জন্য আমি ভাই করে ডাকি সবসময়। ভাইয়ের কাছ থেকে আমি রেগুলার এখান থেকে কাঁচা বাজার নিয়ে থাকি। আর
এত সুন্দর ফুলের সমাহার দেখে কারো কি মাথা ঠিক থাকে? সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। জয়পুরহাটের শুরু হয়ে গেছে বৃক্ষ মেলা, আর এটার স্থান হচ্ছে আবুল কাশেম ময়দান। আমি এখানে যাওয়ার পর দেখলাম বিভিন্ন রকমের দেশি বিদেশি ফুলের গাছ, সঙ্গে এসেছে বিভিন্ন রকমের ফলের গাছ। ফলের গাছের মধ্যে বিভিন্ন রকমের দেশি ও বিদেশি ফল রয়েছে, রয়েছে বিভিন্ন রকমের ইনডোর প্লান্ট এবং বিভিন্ন রকমের আউটডোর প্ল্যান্ট। আপনারা যদি এখনও না গিয়ে থাকেন তাহলে অবশ্যই যাবেন। এখানে যে পেয়ারা গাছটা দেখতেছেন, এই পেয়ারা গাছটা টোটালি বিদেশি একটা পেয়ারা গাছ। এটার নাম একটু আগে দেখানো হয়েছে। তারপর বারো মাসে একটা মালটার গাছ দেখলাম। মালটার গাছটাতে বেশ কিছু মালটা ধরে আছে। এরকম হাজার হাজার ফলের গাছ, ফুলের গাছ রয়েছে এই বৃক্ষ মেলায়। এটা হচ্ছে এক ধরনের ইনডোর প্ল্যান্ট, না আউটডোর প্ল্যান্ট মেবি, আমি জানি না ফুলটার নাম কি। আপনারা যদি জেনে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এছাড়া এখানে রয়েছে বিভিন্ন রকমের কাঠগোলাপ। কাঠগোলাপ ফুলগুলো দেখতে সত্যি অনেক সুন্দর। আমি তো গিয়েছিলাম বৃক্ষ মেলায়, আপনি কবে যাবেন?
এরপরে রাত্রে খিচুড়ি রান্না করেছিলাম, আর খিচুড়ি রান্না করে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে একদম ঘুমায় গিয়েছিলাম। আর আজকে খিচুড়ি সম্পূর্ণ ভিন্নভাবে রান্না করতেছি, সেটা হচ্ছে মশলাগুলো প্রথমে ভালো করে কষাই নিয়েছিলাম, এরপরে এর ভিতরে দিয়েছিলাম ধুয়ে রাখা চাল আর মসুর ডাল। সবগুলোকে ভালো করে আগে তেলে ভেজে নিয়েছিলাম। আমরা এর আগে একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে খিচুড়ি দুইভাবে রান্না করা যায়। আপনি যদি ঝরঝরে করতে চান তাহলে প্রথমে খিচুড়িগুলোকে, আর হ্যাঁ, রান্না হচ্ছে নিজের থেকে, রান্না তাদেরই সুন্দর হয় যারা রান্নাকে ভালোবাসে, যারা রান্না মনোযোগ দিয়ে করে, সবসময় তাদের রান্নাগুলোই সুন্দর হয়। কিন্তু আপনি যদি রান্নায় মন না দেন, আপনি যদি ভাব লবণ ঝাল সব কিছু দেওয়া হয়েছে, রান্না হলেই হলো, তাহলে কিন্তু কখনো রান্না হবে না। রান্নাও হচ্ছে এক ধরনের আর্ট, আর এটার পিছনে শ্রম দিতে হয়, এটাকেও একটা শৌখিনতার সঙ্গে করতে হয়। তাহলে দেখবেন যে আপনার হাতের রান্না সবাই খাওয়ার পর অনেক প্রশংসা করবে। আর শুধু রান্নাই না, যে কোনো কাজ যখন আপনারা করবেন একটু ধৈর্য সহকারে করবেন আর মনোযোগ সহকারে করবেন, দেখবেন যে অবশ্যই সেই জিনিসটা অনেক ভালো হবে। তো আজকের ব্লগটা এইটুকুই। আপনারা এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই এই ভিডিওটা দেখার পর সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.